Naihati তে BJP কর্মীদের বাড়ি ভাঙচুরের ঘটনায় নৈহাটিতেই প্রতিবাদে মিছিল, উপস্থিত বিরোধী দলনেতা। গত 31শে জানুয়ারি নৈহাটিতে খুন হন তৃণমূল কর্মী সন্তোষ যাদব। সেই খুনের ঘটনার পরেই অভিযোগ ওঠে অর্জুন সিং অনুগামীরা সন্তোষ যাদবের খুন করিয়েছিলেন। তারপরে উত্তপ্ত হয়ে ওঠে Naihati অঞ্চল BJP র নির্বাচনে কার্যালয়ে সহ BJP কর্মীদের একাধিক বাড়ি ভাঙচুর করার ঘটনা ঘটে। অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ঘটনার প্রতিবাদে রবিবার Naihati রেল স্টেশনের কাছ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। BJP ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা BJP নেতা অর্জুন সিং, ভাটপাড়া কেন্দ্রের বিধায়ক পবন সিং, চাকদহের বিধায়ক বঙ্কিম ঘোষ, কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় এবং রাজ্য BJP মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, BJP ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য BJP নেতৃত্ব কর্মীরা। পদযাত্রা শেষে BJP র নির্বাচনী কার্যালয় শ্রীং ভবন পরিদর্শন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, ইট দিয়ে থেতলে তৃণমূল কর্মী খুনের ঘটনায় BJP র কি সম্পর্ক আপনারাই দেখুন। সন্ত্রাস কি হয়েছে, মানুষ তৈরি হচ্ছে, গণবিক্ষোভ তৈরি হবে।
বাড়ির সঙ্গে ওই ইটের মাথা দিয়ে খুন করার কি সম্পর্ক আছে? ভিডিও ফুটেজে কাকে দেখেছে? একটা BJP র লোককে দেখান না। পার্থ ভৌমিক নিজে আতঙ্কিত। Partha Bhowmik declare terrorist by the NHRC, National Human Rights Commission. Kolkata হাইকোর্টে যে 19 জনকে গুন্ডা ডিক্লেয়ার করেছে তার মধ্যে পার্থ ভৌমিকের নাম আছে। মেশিন পাল্টে জিতেছে। এখানে অর্জুন সিং জিতেছে 45,000 ভোটে, আর মেশিন পাল্টে 60,000 ভোটে জিতেছে। মেশিন পাল্টেছে, যে পুলিশরা ট্রাকে করে ইভিএম পাল্টে দিয়েছে তারা আমাকে বলে গেছে
একটা খুনের ঘটনার অর্জুন সিংকে জবাব চাইছে কেন?
ইভিএম পাল্টানো হয়েছে। এখানে অর্জুন সিং 45,000 ভোটে জিতেছে। এরা মেশিন চেঞ্জ করেছে, পুলিশের লোকরা এসে।
কাউন্টিং এর দিকে আমরা দেখেছিলাম দীর্ঘক্ষণ কাউন্টিং শুরু হয়নি।
কেন্দ্রীয় বাহিনী তো ছিল গেটের বাইরে, ভিতরটা কার হাতে? ডিএম এসডিও কাদের হাতে?
কেন্দ্রীয় বাহিনীকে অন্ধকারে রাখা হয়েছিল।
এখানে তো পুরোটাই আপনার চিফ সেক্রেটারিরা তো কেউ রিটায়ার করে না। যতগুলো দেখুন পুনর্বাসন দিয়েছে, একমাত্র সৎ চিফ সেক্রেটারি মলয়বাবু, তিনি নেননি, রিফিউজ করেছে। বাকি যত chief secretary, ex chief secretary সব মমতার ছোড়া রুটি খেয়ে আছে।
এলাকার সাংসদ বিধায়করা বলছে অর্জুন সিংকে জেলে না পাঠানোর পর্যন্ত শান্তি হবে না। কেন শপথ নিচ্ছে?
ওদের যদি বাপের ক্ষমতা থাকে করতে বলুন। গত 3 মাসে অর্জুন সিং, তার স্ত্রী, তার পুত্র এমএলএ পবন সহ 25টা মামলা করেছে। হাইকোর্টে হারিয়েছি, সুপ্রিম কোর্টে গেছে।
ওখানেও লড়বো আমরা।
বারবার কেন নিশানায় অর্জুন সিং?
বারবার কেন?
পরমজিৎ পাটিওয়ালা, সিদ্ধার্থ দাবের মতো ব্যারিস্টাররা লড়বে।
বারবার কেন নিশানায় অর্জুন সিং?
পুরো BJP অর্জুন সিং এবং তার ফ্যামিলির সঙ্গে আছে।
বারবার কেন নিশানায় অর্জুন সিং? অর্জুন সিং কেন বারবার নিশানায় পজিশন বারবার ওকে নিশানা
বারবার কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ কমিশনার বাদে অর্জুন সিং।
এরা রাত্রে ঘুমাতে পারছে না,
করতে কারণ
কারণ এখানকার ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ। ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ। জেলা কমিটি, অর্জুন সিং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়ছে। লক্ষ্য একটাই, চোর মুক্ত বাংলা, সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর।
আপনার নিরাপত্তা নিয়ে সরব হওয়ার পর অর্জুন সিংকে তলব করা হলো ব্যারাকপুর কমিশনারের গোয়েন্দা বিভাগে, কি বলবে?
সে ডেলি তলব করে, কোনো অসুবিধা নেই। আর কোর্টেও যাওয়া হচ্ছে, লিগ্যাল ব্যাটেল হচ্ছে এবং লিগ্যাল ব্যাটেলে প্রোটেকশন। ওনার মিসেসকে পর্যন্ত ডিস্টার্ব করছে, বাড়ির হাউস ওয়াইফদের ডিস্টার্ব করছে। এই ইনোসেন্ট এমএলএ, এর কোনো শত্রু নেই, একে পর্যন্ত ডিস্টার্ব করছে, কিচ্ছু হবে না।
এর শেষ কোথায়?
শেষ প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা।